BanglaBanter চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা ভারতের সাথে আমেরিকার বাণিজ্য যুদ্ধ নিয়ে কিছু কথা বলবো। ভারতের সাথে আমেরিকার বাণিজ্য যুদ্ধ লেগে গেছে। ট্রাম্প প্রশাসন ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট বাণিজ্য শুল্ক ধার্য করেছে। আগামী সতেরো সেপ্টেম্বর থেকে নতুন এই শুল্ক কার্যকর হবে। এর মধ্যে অন রুট যেসব পণ্য আছে সেগুলো এক্সেম্পটেড। তো বাণিজ্য যুদ্ধের কি পয়েন্টসগুলি হলো, রাশিয়ান তেল কেনা বন্ধ না করলে ভারতের উপর ট্যারিফ বাড়বে। আমেরিকা ভারতের কৃষি পণ্য রপ্তানি করতে চায়। বাংলাদেশ যেমন পঁয়ত্রিশ লক্ষ টন গম কেনার জন্য অঙ্গীকার করেছে, ভারত সেটা করবে না, কারণ কৃষি ভারতের অর্থনীতির মেরুদণ্ড। সত্তর কোটি মানুষ ভারতের কৃষির সাথে যুক্ত। ভারতের কিছু বাজার আমেরিকার জন্য অফ লিমিট, সেসব নিয়ে কোনো আলাপ করা যাবে না। এমএসএমই, মাইক্রো, স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজ রক্ষার জন্য ভারত এতে কোনো ছাড় দিবে না। ভারত ঐতিহাসিকভাবে নন অ্যালাইন মুভমেন্ট বা ন্যাম এর নীতি অনুসরণ করে। কেনাকাটার ব্যাপারেও তারা স্বাধীন থাকতে চায়, আর আমেরিকা চায় নতজানু পররাষ্ট্রনীতি। ট্রাম্প প্রশাসন BRICS এর সদস্য দেশগুলির জন্য বাণিজ্য শুল্ক বাড়িয়ে দিয়েছে। আমেরিকাতে রপ্তানির জন্য দক্ষিণ আফ্রিকাকে তিরিশ পার্সেন্ট, ভারতকে পঞ্চাশ পার্সেন্ট, ব্রাজিলকে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক দিতে হবে। এর বাইরে যারা রাশিয়ার সাথে বিজনেস করবে তাদেরকে সেকেন্ডারি ট্যারিফ দিতে হবে। সেক্ষেত্রে ভারতের ট্যারিফ একশো পার্সেন্টও হয়ে যেতে পারে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমেরিকার জন্য যেসব পণ্য গুরুত্বপূর্ণ সেসব পণ্যের জন্য কোনো শুল্ক দিতে হবে না, যেমন সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্সের সাথে সম্পর্কিত পণ্য, ভারতের কপার, আয়রন, অ্যালুমিনিয়াম এবং ফার্মাসিউটিক্যালস, এগুলি শুল্কের আওতামুক্ত। গত বছর ভারত আমেরিকাতে নয় বিলিয়ন ডলারের ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টস রপ্তানি করেছে, মোস্টলি জেনারিক ড্রাগস। ব্রাজিলের ক্ষেত্রেও একই অবস্থা। শুনতে পঞ্চাশ পার্সেন্ট হলেও যেসব পণ্য আমেরিকার জন্য দরকারি সেসব পণ্যে কোনো ট্যারিফ ধরা হয়নি। আমেরিকা, বিশেষ করে ট্রাম্প প্রশাসন বেশ কিছুদিন যাবৎ ভারতের কঠোর সমালোচনা করতেছে। ট্রাম্প ভারতের ইকোনমিকে বলেছেন ডেড ইকোনমি বা মৃত অর্থনীতি। ভারতের কংগ্রেসের নেতা রাহুল গান্ধী ট্রাম্পের সাথে তাল মিলিয়ে একই কথা বলে দেশে ব্যাপকভাবে সমালোচিত হয়েছেন। বাণিজ্য চুক্তির আলোচনাতেও আমেরিকা চীনের সাথে যেরকম সম্মান দিয়ে কথা বলে, ভারতের ব্যাপারে সেরকম সম্মান দেখায়নি।
In other words, China's stand is similar to India. But Washington's response is remarkably different. For India, they have sharp public warnings. For China, they have carefully chosen words. Listen to this.
The Chinese are tough negotiators. We're tough too. Uh, it was led by the vice premier, my counterpart, uh, He Lifeng, uh, who I have great respect for. Uh, you know, he is both a statesman, a tough negotiator, and you know, very senior in the leadership. Uh, we uh, pushed back on them quite a bit and uh, made our positions known. Uh, I believe that we have the makings of a deal.
ক্ষমতা নেবার পর থেকে ট্রাম্প প্রশাসন ভারতীয় অভিবাসীদের ব্যাপারে কঠোরতা কঠোরতা দেখিয়ে চলছে। এইচ ওয়ান বি ভিসা বন্ধ করে দিয়ে ভারতীয় তরুণদের স্বপ্ন ভেঙে দিয়েছে। আমেরিকা থেকে হাত কড়া পরিয়ে অবৈধ অভিবাসীদের ভারতে পাঠিয়েছেন। ভারতের সাথে আমেরিকার দ্বিপাক্ষিক বাণিজ্য বছরে একশো তিরিশ বিলিয়ন ডলারের উপরে, পঞ্চাশ পার্সেন্ট শুল্ক সেজন্য ভারতের উপরে আমেরিকার একটা শাস্তিমূলক ব্যবস্থা। বাণিজ্যের সাথে এর সম্পর্ক নেই। সম্পূর্ণ রাজনৈতিক কারণে ট্রাম্প প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে। ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে সেজন্য বলা হয়েছে এটা আনফেয়ার, আনজাস্টিফাইড এবং আনরিজনেবল। জাতীয় স্বার্থ রক্ষার জন্য ভারত পদক্ষেপ নিবে। অন্যেরা অর্থাৎ ইউরোপ রাশিয়ার কাছ থেকে তেল কিনলেও তাদের কিছু বলা হচ্ছে না, অথচ ভারতকে একই কাজের জন্য শাস্তি দেয়া হচ্ছে। ভারতের এক দশমিক চার বিলিয়ন মানুষের শক্তির চাহিদা মেটাতে এবং তেলের বাজার স্থিতিশীল রাখতে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনা শুরু করে এবং এ ব্যাপারে তখন মার্কিন সমর্থনও ছিল। কিন্তু এক বছরের মাথায় আমেরিকার সেই অবস্থান পাল্টে গেছে। শেষ পর্যন্ত ভারত হয়তো কিছু কিনতে রাজি হবে, কিছু মিনারেলস হয়তো ছাড় দিবে। আমেরিকা তাতে রাজি হলে ভালো, না হলে আমেরিকা ভারত দ্বৈরথ ব্রিক্সের সাফল্য ত্বরান্বিত করবে। ভারতের সাথে আমেরিকার যুদ্ধের কারণে ভারতের অবস্থান খুবই সঙ্গীন। ভারত একদিকে আমেরিকার সাথে তাদের শর্তগুলি মানতে পারতেছে না, আবার ভারতের যে পরিমাণ রপ্তানি সেটা হারাতেও চাইছে না। এই ক্ষেত্রে ভারতকে বিকল্প অনুসন্ধান করতে হচ্ছে এবং বিকল্পের জন্য ভারত দেখা গেল চীনের দ্বারস্থ হবে। চীন আমেরিকার সাথে ভারতের সাথে দেখা গেল যে সীমান্তবর্তী একটা দেশ এবং তাদের সীমান্ত নিয়ে নানা ধরনের বিতর্ক আছে। বিশেষ করে চীন একসময় অরুণাচল রাজ্য দখল করে আবার ছেড়ে দিয়েছিল। এরপরে লাদাখ অঞ্চলেও তাদের সাথে যুদ্ধ হয়েছে। সো ভারতের অবস্থান বর্তমানে যেরকম, সেটা একটা অ্যানালজি দিলে বোঝা যাবে। একবার এক এলাকায় দুই চোর ধরা পড়েছিল। তো বিচারে শাস্তি হয়েছিল যে চোরদেরকে বলা হলো যে তোমরা কি একশোটা বেতের বাড়ি খেতে চাও না একশোটা পেঁয়াজ খেতে চাও? তখন এক চোর ভাবলো যে পেঁয়াজ খাওয়া যাবে না, বেতের বাড়ি খাবে। সে একশোটা বেতের বাড়ি খেলো এবং অপর চোর তখন দেখলো যে একশোটা বেতের বাড়ি খুবই কষ্ট, বিশেষ করে তার চোখের সামনে অপর আরেক চোরের যে অবস্থা দেখেছে তাতে সে ভাবলো সে পেঁয়াজ খাবে। তো সে পেঁয়াজ খাওয়া শুরু করলো, কিন্তু দশটা পেঁয়াজ খাওয়ার পরে তার মনে হলো যে পেঁয়াজ খাওয়া তো আসলে যত সহজ মনে করেছিল তত সহজ নয়। তখন সে বলল, না আমি তাহলে বেতের বাড়ি খাবো। তারপরে তাকে বেতের বাড়ি দেওয়া হলো এবং বেতের বাড়ি দশটা খাওয়ার পরে তার মনে হলো যে আহ বেতের বাড়ি তো কষ্ট, তাহলে পেঁয়াজই খাই, অ্যাটলিস্ট এত কষ্ট হবে না, কষ্ট করে পেঁয়াজই খাবো। তারপরে সে আবার পেঁয়াজ খাওয়া শুরু করলো। এভাবে আবার দশ বারোটা বা বিশটা পেঁয়াজ খাওয়ার পরে মনে হলো যে পেঁয়াজ তো খাওয়া যায় না।
বেতের বাড়ি খাই। তো শেষ পর্যন্ত দেখা গেল যে তাকে আহ পঞ্চাশটা পেঁয়াজ আর পঞ্চাশটা বেতের বাড়ি খেতে হলো তার শাস্তি পূরণ করার জন্য। বা আরেকটা ভার্সনে দেখা গেল যে একশোটা পেঁয়াজ এবং একশোটা বেতের বাড়ি খেতে হয়েছিল। তো ভারতের অবস্থানও এখন সেরকম, হয় তাকে আমেরিকার বেতের বাড়ি খেতে হবে অথবা চীনের সাথে পেঁয়াজ খেতে হবে। কোনোটাই তার জন্য আসলে সুখকর নয়। তো দেখা যাক কি হয়। ট্রাম্প ভারতের সাথে যে বাণিজ্য যুদ্ধ শুরু করেছে, এটা ভারতের জন্য মোটেই ভালো কিছু নয়। Thank you.